শেখহাসিনা একা নন, এর আগেও চাপের মুখে পদত্যাগ করেছেন বেশ কয়েকজন রাষ্ট্রপ্রধান। তাদের পরিণতিও অনেকটা বাংলাদেশের সদ্য পালানো প্রধানমন্ত্রীর মতোই হয়েছে। সাম্প্রতিক সময়ে মেয়াদ পূরণের আগেই বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতো চাপের মুখে পদত্যাগ করা রাষ্ট্রপ্রধানদেরকে চলুন তবে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই বলা যায় ভিয়েতনামের প্রেসিডেন্ট ভো ভ্যান থুং এর কথা। তার বিরুদ্ধে দলীয় নীতি ভঙ্গের অভিযোগ উঠেছিল, তাই মেয়াদ পূরণ আগেই চলতি বছরের মার্চ মাসে পদত্যাগ করেন তিনি। তার কর্মকাণ্ডের কারণে জনমতে নেতিবাচক প্রভাব পড়ে, দলের পাশাপাশি দেশ ও তার নিজেরও সুনাম ক্ষুণ্ণ হয়। ভো ভ্যান থুং এক বছর আগে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। একদলীয় শাসন ব্যবস্থার দেশ ভিয়েতনামে প্রেসিডেন্টের পদটি আনুষ্ঠানিকতা মাত্র। এটি দেশের শীর্ষ চারটি পদের একটি। দল ও শাসন সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে থাকে দলের কেন্দ্রীয় committee, the Central Party Committee. আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী লিও ভারাদকরও শেখ হাসিনার পথেই হেঁটেছেন। চলতি বছরের মার্চ মাসে পদত্যাগ করেন আয়ারল্যান্ডের ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রী লিও ভারাদকর। ভারাদকরের উপলব্ধি প্রধানমন্ত্রী হিসেবে কাজ করার যোগ্যতা তার নেই। ব্যক্তিগত ও রাজনৈতিক কারণ দেখিয়ে প্রধানমন্ত্রীর পদ ও তার দল ফাইন গেলের নেতৃত্বে ছেড়ে দেওয়ার ঘোষণা করেন তিনি। তারপর আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনের সরকারি ভবন থেকে বিবৃতি প্রকাশ করেন। সংবাদ সম্মেলনে আবেগ আপ্লুত হয়ে লিও ভারাদকর বলেন, ব্যক্তিগত ও রাজনৈতিক কারণেই তিনি এ সিদ্ধান্ত নিয়েছেন। আয়ারল্যান্ডের নেতৃত্ব দেওয়ার জন্য নিজেকে আর সেরা উপযুক্ত ব্যক্তি হিসেবে মনে করেন না তিনি। চাপের মুখে পড়ে হাইতির প্রধানমন্ত্রী এরিয়েল হেনরিও পদত্যাগ করেন। 2024 সালের মার্চ মাসে ইস্তফা দেন তিনি। সেই সময় ক্যারিবিয়ান অঞ্চলের দেশটিতে বিচ্ছিন্নতার মতো ঘটনা ঘটে। প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে ক্রমেই উত্তাল হচ্ছিল দেশ। সেই আবহে পদত্যাগ করেন হেনরি। এর আগে 2021 সালে হাইতির তৎকালীন প্রেসিডেন্ট জোভেনেল মৈশির প্রাণ কেড়ে নেয় দুর্বৃত্তরা। তারপর থেকে হেনরি হাইতিকে নেতৃত্ব দিচ্ছিলেন। হাঙ্গেরির প্রেসিডেন্ট ক্যাটালিন নোভাক এর অবস্থাও হয়েছিল অনেকটা তেমনই। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে জনরোষের মুখে পড়ে পদত্যাগ করেন তিনি। একাধিক শিশুকে শারীরিক নিপীড়ন নিগ্রহ মামলায় দোষী সাব্যস্ত হওয়া ব্যক্তির সাজা মওকুফ করেছিলেন তিনি। সেই নিয়ে জনরোষের মুখে পড়তে হয়েছিল ক্যাটালিনকে। এর আগে বেশ কিছুদিন ধরেই হাঙ্গেরির বিরোধী দলের কর্মীরা ক্যাটালিনের পদত্যাগের দাবি জানিয়ে প্রতিবাদ করছিল। তারপর প্রেসিডেন্ট নিজেই তার পদত্যাগের সিদ্ধান্ত প্রকাশ্যে আনেন।
ফ্রান্সের প্রধানমন্ত্রী এলিজাবেথ বর্ন ও চাপের মুখে পদত্যাগ করেছিলেন। চলতি বছরের জানুয়ারি মাসে মেয়াদ পূরণের আগেই পদত্যাগ করেন তিনি। শ্রীলঙ্কার প্রেসিডেন্টেরও পদত্যাগ অনেকটা শেখ হাসিনার মতো করেই হয়েছিল। 2022 সালে পদত্যাগ করেন দেশটির প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপক্ষ। বিক্ষোভের মুখে পড়ে দেশ ছেড়ে পালান শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। রাজাপক্ষের বাসভবন ঘিরে লাগাতার বিক্ষোভ দেখাচ্ছিল শ্রীলঙ্কার বাসিন্দারা। দেশটির হাজার হাজার বাসিন্দা রাজপক্ষের পদত্যাগের দাবিতে তার বাসভবন ঘিরে ফেলেছিল। উল্লেখ্য, ছাত্র জনতার গণ আন্দোলনে এক দফা দাবির মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। গত 5ই আগস্ট সোমবার বেলা 2:30টার দিকে একটি হেলিকপ্টারে গণভবন ছাড়েন শেখ হাসিনা। সঙ্গে তার ছোট বোন শেখ রেহানাও ছিলেন। বর্তমানে ভারতের দিল্লিতে রয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। সোমবার বাংলাদেশ ছেড়ে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসে নামেন হাসিনা। সেখানে তার সঙ্গে দেখা করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। এক সূত্রের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার বলছে, সেদিন এয়ারবেসই রাত কাটিয়েছেন শেখ হাসিনা। বর্তমানে তিনি ইউরোপ, আমেরিকা, ব্রিটেন কিংবা মধ্যপ্রাচ্যের কোনো দেশে আশ্রয় খুঁজছেন বলে জানা যাচ্ছে।